তোর কথাবার্তা কিন্তু ভালো লাগলো না।
ওই বেটা, আমার কথাবার্তা তোকে ভালো লাগলো নি না লাগলো ওইটা দিয়ে আমি কি করুম? এই বেটা, এই তোকে বাড়ি কর, তোরা আমার চিনস? তোরা আমার মারলি, তোরা জানস আমি টাইগার গ্রুপে অ্যাড আছি। আমার টাইগার গ্রুপে যদি খালি একবার শুনে যা আমারে তোরা চর দিছস, তোকে এন থেকে উঠে নিয়ে যাবো গা।
এই ওর ধর, ওর আমগো গ্রুপ থেকে ঘুরে নিয়ে আহি।
ধর।
একজন ইউটিউবারের বাস্তবতা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Emon আপনাদের সাথে। আজকে আমি আসছি ধামরাই ঢাকা অর্জুন নালায় নামক এক গ্রামে। এখানে এসে দেখতে পারতেছেন কত সুন্দর কলা বাগান। এখানে কিছুদিন পর এই কলা হবে, সেগুলো নিয়ে তারা বিক্রি করবে। এই গ্রামের মানুষ কলা বাগানকে এতটাই ভালোবাসে, আমি যেদিকেই চোখ যাচ্ছে আমার শুধু কলা বাগান আর কলা বাগান দেখতে পারতেছি। আর এদিকের মানুষ নাকি শুনছি সবাই অনেক বড় লোক হয়ে গেছে শুধুমাত্র এই কলা বিক্রি করে।
এই ওটা ব্লগার Emon ভাই না? ওনার তো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। চলো ওনার সাথে সেলফি তুলি।
তো গাইস, এই গ্রামটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর যে আমি উপভোগ করতেছি।
আরে Emon ভাই, আমরা আপনার অনেক বড় ফ্যান, আপনার সবগুলা ভিডিও আমরা দেখি। তা ভাই, আপনি আমাদের এলাকায় কি মনে করে?
ভাইয়া, আমি আপনাদের গ্রামে আসছি। আপনাদের গ্রামে নাকি অনেক অনেক কলা বাগান, আর সবাই নাকি এই কলা বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ভাই, আমি এখানে আর কি একটা, তাই ভাবলাম আপনাদের গ্রামটা একটা ব্লগ ভিডিও করে যাই, এর
আমরা স্থানীয়
ভাই, আপনার সাথে পিক তোলা যাবে না?
জন্য আসা হয়েছে। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
ভাই, তাহলে আমরা আসি, কোনো প্রয়োজন হলে বলবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি আচ্ছা ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। তো গাইস, তো এখন আপনাদেরকে দেখাবো এই গ্রামে শুনছি ওই পাশে নাকি আরেকটা কলা বাগান আছে। এখন আমি আপনাদেরকে বরাবর ওখানে নিয়ে যাব, তো আপনারা আমার ফুল ভিডিওতে দেখতে থাকুন। কি চাচা, কিছু বলবেন আপনি?
বাতি যে তোমার তো চিনে চিনে লাগে, তোমারে তো টিভিতে দেখছি বাতি যে, তা তুমি আমগো এলাকায় কি করো বাতি যে?
চাচা, আমি আপনাদের গ্রামে আসছি হলো একটা ভিডিও ধারণ করার জন্য, বুঝছেন, এই কলা বাগানের ভিডিও। তা আপনি আমার ভিডিও দেখেন।
কি কো বাতি যে, তোমার আমি অনেক বড় ফ্যান, তোমার ব্যাগ ভিডিও দেখি। আমি তোমারে বিরসাই মনে মনে যে আমার ওই বাতি যেন দেখাইলে আমার যে কি যে ভালো লাগতো, তা তোমার নাকি আজকে দেখা হয়েছে গো বাতি।
যাক চাচা, আপনার সাথে দেখা হয়।
তা বাতি আমি তোমার দোয়া করি, তুমি অনেক বড়।
জি চাচা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি।
আচ্ছা আচ্ছা বাতি, তাহলে আমি যাই গে, আমার ওই যে ডায়রিয়া সমস্যা তো একটু পাতলা হইতে যাবো।
আচ্ছা যাই হোক গাইস, উনি হলো এই গ্রামের একজন স্থানীয়, মানে ওনার ব্যবহারটা আমার খুবই খুবই ভালো লাগলো, মানে শুনে গর্ব হলো যে উনি আমার ভিডিও দেখে, এই মুরব্বী মানুষটিও আমার ভিডিও দেখে।
একজন টিকটকারের বাস্তবতা।
বেটা, একবারে সাবধানে কথাবার্তা কবে, আমার তোরা চিনস।
এই পাগল, তুই এনে কি করস?
তোকে সাহস তো কম না, তোরা এই টিকটকার রে পাগল কস, এই তোকে বাড়ি কনে?
তোর কথাবার্তা কিন্তু ভালো লাগলো না।
ওই বেটা, আমার কথাবার্তা তোকে ভালো লাগলো নি না লাগলো ওইটা দিয়ে আমি কি করুম? এই বেটা, এই তোকে বাড়ি কনে, তোরা আমার চিনস?
এই গলা নামিয়ে কথা ক।
ও শেট শেট, তোরা তার মানে হলো আমার চিনস নাই কে বেটা? তোরা জানোস কত কেমনে যে বুঝাই। আমার কাছে প্রমোট নিবার লেগে এক্সেল উসমান আহে, এক্সেল শেখ বাবু আহে, আর তোরা ইসরে। আরে কয়দিন আগে যে ক্রাশ নীলা ভাইরাল হইলো, আরে ভাইরাল করলো কারা? এই আমি ইমন ভাইরাল করছি, তোরা জানোস? আর তোরা আমার লগে গলাস্ত করার কথা কস, আমার রাগ উঠে কিন্তু তোকে ব্যাকটেরিয়া মেরে লামু।
ওই
তোরা আমারে মারলি, তোরা জানোস আমি টাইগার গ্রুপে অ্যাড আছি। আমার টাইগার গ্রুপে যদি খালি একবার শুনে যা আমারে তোরা চর দিছস, তখন থেকে উঠে নিয়ে যাবো গা।
এই ওর ধর, ওর আমগো গ্রুপ থেকে ঘুরে নিয়ে আহি।
ধর রে, ধর, ওর আজকে বানামু ধর।
ধর।
তোরা আমারে ছাইরা দে ভালো করে, খালি যদি আমার টাইগার গ্রুপের মেম্বাররা জানে রে,
ওর আজকে কপিটা নিবি ভাই না, আর
আরে বসাই
তোরা
কপিটা লইব মারুম রে আজকে তোরে।
তোকে আমি একটারও ছাড়ুম না রে।
আমি কামলে মারুম রাজা।
আরে কপিটা নামো।
আরে বান রে, আরে বান।
তোরা কিন্তু ভুল করবান রে, তোরা তোকে সামনে কি হইবেন তোরা কিন্তু বুঝবার নাই।
ওর আজকে কপি, আরে কপি আজকে ওর পায়ে টপ ডানা করে লয় পাকা বান দে দে বানার আজকে। কি রে তুই কি জানি কইছিস? তাই কি গরু, কি গরু তুই?
টাইগার গ্রুপ
টাইগার গ্রুপ, তুই টিকটকার হয়ে গেছিস গা। ভিডিও শুরু করছ তুই, আমার ভিডিও তো পপুলার হাসবি টিকটকার।
কি রে ওর মারে কেন গে? দেখি দেখি দেখি।
মাফ করে দেন।
আরে বানা।
এ বাতি যারা খারাপ খারাপ, ওর মারো না, ওর মারো কেন গে বাতি যারা?
আরে চাচা জানো ও কি করে?
বাতি যা ও কেরা, ওর একটু দেখি। আরে ওর তোমরা মার বলছো কে? ও তো বোতল ঢুকে খায়।
আরে চাচা ও তো বোতল তো টুকাই আবার টিকটক করে।
কি ও টিকটক করে? ওর তোর মার আছে কখনো মার।